আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর নতুন কারিকুলামের বাংলা বইয়ের হচ্ছে আমার বাড়ি কবিতা মূলভাব হচ্ছে গদ্যরূপ বা হচ্ছে সারমর্ম নিয়ে আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব। চলো নমুনা উত্তর দেখে নেই। কবিতায় যে বর্ণনা থাকে তাকে গদ্য রূপান্তর করা যায়। আবার কবিতায় কবি রূপকের মাধ্যমে যে বিষয়টি বুঝতে চান তাকে মূলভাব বলে। আমার বাড়ি কবিতা থেকে এরকম একটি বিবরণ তৈরি করা হলো। আমার বাড়ি কবিতায় কবি জসিম উদ্দিন তার বন্ধুকে নেমন্তন্ন করে বলেন যে, বন্ধু, তুমি আমার বাড়িতে বেড়াতে এসো, বসার জন্য তোমাকে পিঁড়ি পেতে দেব, নাস্তা হিসাবে শালি ধানের চিড়া ও বিন্নি ধানের খই দেব, সাথে দেব কবরি কলা আর গামছা বাঁধা দই। আম কাঁঠাল ঘেরা গাছের ছায়ায় আঁচল পেতে শুয়ে থেকো, গাছের শাখা দুলিয়ে তোমাকে বাতাস করব। সকালবেলা তোমার ঘুম ভাঙবে গরুর দুধ দোয়ানোর শব্দ শুনে। সারাদিন আমি তোমার সঙ্গে খেলা করব। আমার বাড়িতে ডালিম গাছের ডালিম ফুল ফোটে, কাসলা দিদি জলে হাঁস সাঁতার কাটে। আমার বাড়িতে যাওয়া সোজা রাস্তা আছে, যেখানে মৌরি ফুল ফোটে, সেখানে গিয়ে তোমার গাড়ি থামিও। আর বাড়ি কবিতার মধ্য দিয়ে বাঙালির অস্থিপ্রণয়নতা প্রকাশ পেয়েছে। অতিথিকে নেমন্তন্ন করা, আপ্যায়ন করা বাঙালির চিরতায়ন বৈশিষ্ট্য। আমার বাড়ি কবিতাটিতে পল্লীকবি জসিম উদ্দিন তাই তুলে ধরেছেন। তো এই ছিল তোমাদের হচ্ছে আমার বাড়ি কবিতার হচ্ছে মূল ভাব।